আপনাকে আপনারা জানেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বিগত আটই জানুয়ারি থেকে লন্ডনে চিকিৎসাধীন আছেন লন্ডন ক্লিনিকের এই যারা বিশেষজ্ঞ চিকিৎসক এবং কিংস কলেজের বিশেষজ্ঞ চিকিৎসকরা যৌথভাবে এবং আমেরিকা থেকেও আমাদের বেশ কয়েকজন চিকিৎসক বন্ধু আছেন যারা ওনার চিকিৎসার কাজে গত চার বছর যাব সরাসরি সম্পৃক্ত প্রতি তত্ত্বাবধানে উনি আমাদের ভারতের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সরাসরি তত্ত্বাবধানে ওনার থেকে এখন চিকিৎসা চলছে ওখানে ওনার রহমান সাহেবের সহধনী একটা সোয়দার রহমান উনি সাদা আছেন একটা সোয়দার শাম্লা রহমান তার মারামত রহমান উপস্থিত এবং তার তিনজন যে গ্র্যান্ড ডটা বা নাতনি বলেন ওনারা তিনজন আছে তার জন্য উনি যে যেকোনো সময় এসে নিকোটাত্মীয় পেলে যেরকম অসুস্থ মানুষ খুশি থাকে শারীরিকভাবেও প্রফেসার পেট্রিক ক্যানিডি এবং জেনিফার ক্রস এবং ডক্টর বেরেট ওনার হিমাটোলজিস্ট ওনারা সার্বক্ষণিকভাবেই ওনার প্রতিদিন এবং আমি যখন এখানে মঞ্চে বসাচ্ছিলাম তখন ওপেটিকের আমার সাথে টেলিফোনে কথা বলছিলেন ওনার খো খবর নেওয়ার জন্য কাজে আমরা লন্ডন ক্লিনিকে ওনার পরীক্ষা নিরীক্ষা মাঝে মাঝেই করা হচ্ছে যেগুলো ওনারা বলেন এবং ওনার শারীরিক সুস্থতা ওনার ব্যাপারে দ্যার ভেরি মাছ কনসার্ন এবং আমাদের দেশের চিকিৎসক যেনারা এসেছিলেন মেডিকেল বোর্ডের ওনারা এই মুহূর্তে বাংলাদেশে ওনারা পাঁচজন এই মুহূর্তে বাংলাদেশে আছেন বাট ওনারাও এভরিডে দ্যার মানে এটা ব্যাপার খুঁজ দেওয়া চিকিৎসার অগ্রগতির ব্যাপারে কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে ওনার চিকিৎসার ব্যাপারে সারা দেশের মানুষ কনসার্ন মানুষ দোয়া করে ওনার সুটি সুস্থতার জন্য আপনারাও দোয়া করেন এবং আপনাদের মাধ্যমে উনি সবার কাছে ওনার এই আগ্রহ ওনার স্বাস্থ্যের খবর নেওয়ার মানুষের যে সে ব্যাপারে উনি সবাইকে কৃতজ্ঞতা জানিয়েছেন এবং আমাদের লোকাল যুক্তরাজ্য বিএনপির সভাপতি জেনাব এমন মালিক এবং জেনাব ফয়সর আহমেদ চৌধুরী ওনারা সবসময় এবং আরও অন্যান্য বেশ জন্য নেতৃবৃদ্ধ আছেন সবাই সার্বক্ষণিকভাবে চিকিৎসকদের জন্য এবং ম্যাডামের চিকিৎসার ব্যাপারে বারবার সব সবসময় সহযোগিতা করেন জন্য আমরা তাদেরকেও কৃতজ্ঞতা জানাই এবং সেই সাথে এটা জিনিস এখনও ডেট হয়নি যেটি আপনি জানতে চাচ্ছেন যে কবে নাগাদ উনি দেশে যেতে পারেন সেটি উনি যেদিনই উনি মনে করবেন উনি যাওয়ার ব্যাপারে দেশের ব্যাপারে উনি বাংলাদেশের নিউজ বিবিসি সিএনএন এগুলোও যেমন উনি নিউজ দেখেন উনি বাংলাদেশের আপনাদের যে সমস্ত চ্যানেল যেগুলো দেখান সেই সব আমরাও যা বলি সেগুলো উনি দেখেন এবং উনি সব ব্যাপারে খুবই কনসার্ন এবং সেজন্যই উনি যত দ্রুততার সঙ্গে উনি যখন খুব কষ্টে ছিলেন তখন উনি দেশের মানুষকে ছেড়ে থাকেননি কিন্তু দীর্ঘদিন সাত বৎসর প্রায় সাত আট বৎসর পরে উনি বিদেশে এসছেন এবং একাগিত্বের পরবর্তীতে নিঃরাচারের নিষ্পেষণের পরবর্তীতে অসুস্থ অবস্থায় উনি এসছেন কাজেই ওনার সুস্থতার জন্য হয়তো কয়েক কিছুদিন ওনার যেতে বিলম্ব হচ্ছে অথবা হবে যখনই এখানকার চিকিৎসকরা ওনাকে যাওয়ার জন্য অনুমতি দেবেন ইনশাআল্লাহ তখনই আমরা ওনাকে দেশে নেওয়ার জন্য আমার ওনাকে সম্মকল প্রস্তুতি গ্রহণ করা হবে এবং আপনাদেরকে যথাসময় জানানো হবে